চুল পড়ার সমস্যা সমাধানে একদম প্রাকৃতিক উপাদান দিয়ে এই হেয়ার প্যাকটা আমরা বাসাতেই বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে বেশ কিছুদিন থেকে আমার চুল পড়ার সমস্যাটা একটু বেড়েছে, যার কারণে আমি চুলটা একদম ছোট করে ফেলেছি, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে এই চুল পড়ার সমস্যাটা কমছে না। সেজন্য মনে হলো যে বাজারে বিক্রি করা ওই জিনিসগুলো না কিনে কেননা আমি প্রাকৃতিক উপায়ে চুল পড়ার সমস্যাটা সমাধান করার চেষ্টা করি। সেজন্যই আজকে ঘরোয়াভাবে একদম প্রাকৃতিক উপাদান দিয়ে একটা হেয়ার প্যাক তৈরি করব। এই যে গাছটা, এটা কিন্তু অতি পরিচিত একটা গাছ। এটার নাম হচ্ছে পেপেরোমিয়া বা অনেকে দীপ্তলুচি নামেও চেনেন। এর পাতাটা অনেকটা পান পাতার মতো হয়ে থাকে, কিন্তু মানে ছোট ছোট পান পাতার মতো আর। আর এর যে বীজের অংশটা বা ফুল যেটাই বলি না কেন, সেটা কিন্তু আমরা খেলনা বাটি খেলার সময় কিন্তু চিংড়ি মাছ হিসেবে ব্যবহার করেছি। আর এর যে ডগাটা, সেটা কিন্তু অনেক স্বচ্ছ হয়ে থাকে এবং অনেক নরম। আর এটাকে কিন্তু আমরা শাক হিসাবে খেয়ে থাকি। এটা কিন্তু প্রচুর ঔষধি গুণসম্পন্ন একটা গাছ। শুধুমাত্র চুল পড়ার সমস্যা না, আপনার অন্যান্য সমস্যা যেমন মাথা ব্যথা, তারপর হচ্ছে পেটের যে কোনো সমস্যা হোক, সেগুলো সমাধানেও কিন্তু এটা বেশ কার্যকরী। আসলে এটা আমার কথা শুনে আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনারা যদি গুগল করেন তাহলে অহরহ এই রিলেটেড ভিডিও পেয়ে যাবেন। বা আপনারা যদি একটু বই ঘাটাঘাটি করেন তাহলেও কিন্তু এর ঔষধি গুণ সম্পর্কে আপনাদের একটা ধারণা হয়ে যাবে, মানে যারা জানেন না। তো আমি বেশ কিছু গাছ তুলে নিয়েছি। আমাদের বাগানে আসলে এরকম অনেকগুলো গাছ আছে, সেজন্যই আমি এই গাছটাই নির্ধারণ করেছি যে আসলে এই হেয়ার প্যাকটাই নির্ধারণ করেছি আমার হচ্ছে হেয়ার ফল কমানোর জন্য। আর লাগবে আমাদের একটা অ্যালোভেরার পাতা। আমি আমাদের গাছ থেকে একটা অ্যালোভেরার পাতা তুলে নিয়েছি। অ্যালোভেরার ঔষধি গুণাগুণও কিন্তু অনেক, বিশেষ করে আপনার চুল সিল্কি করতে, ঘন করতে এবং চুল মজবুত করতে কিন্তু অ্যালোভেরা এবং দীপ্তলুচি দুটোই বেশ কার্যকরী। দীপ্তলুচি গাছটা ভালোভাবে পরিষ্কার করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে এর রসটা বের করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও কিন্তু এর রসটা বের করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই রসের সাথে আমি আরও যে উপাদানগুলো মিশ্রিত করব সেটা হচ্ছে আমি অর্ধেক পরিমাণ লেবু নিয়েছি, একটা অ্যালোভেরার পাতা নিয়েছি এবং এখানে আমি যে শ্যাম্পুটা ইউজ করি, বাসায় যে শ্যাম্পুটা আছে সেই শ্যাম্পুটা নিয়েছি। এখন এক এক করে সব উপাদানগুলো দিয়ে দিব। শুরুতে শ্যাম্পুটা দিয়ে দিলাম, তারপর এই লেবুর রসটা চিপে এখানে দিয়ে দিব, তারপর অ্যালোভেরা জেলটা আমি এখানে ব্যবহার করব। আপনারা চাইলে বাজারে যে অ্যালোভেরা জেলটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। তো আমার বাসায় অ্যালোভেরা গাছ ছিল, সেজন্য আমি সেখানে একদম ন্যাচারালটাই ব্যবহার করছি। তারপর একটা চামচের সাহায্যে এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণটাকে প্রস্তুত করে নিতে হবে, মানে সব উপাদানগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আয়াতও আমাকে হেল্প করছে। তো এটা প্রস্তুত হয়ে গেলে এখন এটা চুলে অ্যাপ্লাই করতে হবে। আসলে স্কাল্প এবং পুরো চুলটার মধ্যে খুব ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করতে হবে এবং বিশ মিনিট পর ধুয়ে ফেলতে হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি আগামী এক মাস সপ্তাহে অন্তত দুইবার করে এই হেয়ার প্যাকটা আমি চুলে অ্যাপ্লাই করব এবং এক মাস পর কী রেজাল্ট হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে আসলেই হেয়ার ফল সলিউশন হয় কি না। কারণ আমরা আসলে অনেক অনেক ভিডিও দেখি, কিন্তু তারপর দেখা যায় আসলে কাজের কাজ কিছুই হয় না। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, আসলেই কি ঘটছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।